ইলিশ মাছের এই রেসিপিটি বানানো হয়তো সব থেকে সহজ, বাট কিছু টেকনিক আছে আপনাদের ফলো করতে হবে। তাই এইসব টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আজকের এই রেসিপি। আসসালামু আলাইকুম, আমি Surme Islam। আপনারা দেখছেন Surme Islam চ্যানেলের একটি রান্নার রেসিপি ভিডিও। আজকে কিন্তু দুর্দান্ত একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটি হলো সর্ষে ইলিশ। এই বৈশাখে কিন্তু সবাই ইলিশ খুব খেতে খুবই পছন্দ করেন। বৈশাখের জন্য স্পেশাল একটি রেসিপি। তাহলে চলুন দেখে নিই কীভাবে আজকে এই রেসিপিটি তৈরি করি। প্রথমে নিয়ে নেব ইলিশ মাছ। এই মাছগুলোকে আমি অনেকটা সময় আগেই ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। এখন এই মাছগুলো কেটে নিব। মাছের মাথা আর লেজটা আলাদা করে রেখে দেব, আর মাছগুলো দিয়ে আমি সর্ষে ইলিশ রান্না করব। আচ্ছা, এবার আমরা দেখে নিই সর্ষে ইলিশ রান্না করার জন্য আপনারা ঠিক কেমন সর্ষে ব্যবহার করবেন। বাজারে আপনারা বেসিক্যালি দু ধরনের কালো সরিষা পাবেন, একটি বড় দানা আর একটি ছোট দানা। এখানে আমরা বড় দানা সর্ষেগুলো নিয়ে নিব আর কিছু সাদা সর্ষে নিয়ে নিব। এখানে আমি মাছগুলো নিয়ে নিয়েছি আর এটাকে মেরিনেট করে নেব সামান্য একটু হলুদ, অল্প একটু লবণ আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে মেখে নেব। আর এই মেরিনেটটা করতে যেন একটু সুবিধা হয় এর জন্য আমি এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর তারপর আমি এই মাছগুলোকে ভালো করে মেরিনেট করে নেব। এবার আমাদের সবগুলো মাছ ভালোভাবে মেরিনেট করা হয়ে গেছে। আর আমরা এখানে চার চামচের মতো কালো দানার সর্ষে নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি তিন চামচের মতো সাদা সর্ষে। এখন দিয়ে দিব চার পাঁচটি কাঁচামরিচ আর দিব এক চামচের মতো লবণ। আর এই সব কিছুর সাথে এক চামচের মতো সরিষার তেল দিতে ভুলবেন না। আর অবশ্যই এখানে পানির পরিমাণটা বুঝে দেবেন যেন খুব বেশি পাতলা না হয়, তাহলে কিন্তু পেস্টটা মিহিভাবে হবে না। আর যদি আপনারা শিলপাটায় বেটে নেন তাহলে বেস্ট হয়, সেক্ষেত্রে পেস্টটা আরও মিহি হবে। আচ্ছা, এবার দেখে নিন, এটা কিন্তু আমি ভালো করে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এটা কিন্তু খুব বেশি ঘন না আর খুব বেশি পাতলাও না। এবার ফাইনালি গ্রেভিটা বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে একটি প্যান বসিয়ে দিয়েছি। এতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। এই রেসিপিটি করার জন্য কিন্তু আপনাদের এখানে কোনো মশলার প্রয়োজন হবে না, শুধুমাত্র রঙের জন্য আমি এখানে এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়োটা দেওয়ার সময় অবশ্যই আপনাদের চুলার আঁচটা লোতে রাখতে হবে, তা না হলে হলুদটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর হলুদের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা পেস্টটা। আর যখন দেখবেন আস্তে আস্তে গ্রেভিটা একটু ফুটে উঠেছে, তখনই আমাদের এখানে দিয়ে দিতে হবে মেরিনেট করে রাখা ইলিশ মাছগুলো। আচ্ছা, এবার এই ইলিশ মাছ দেওয়ার প্রসেসটা কি হবে সেটা জেনে নিই।
প্রথমেই আমি একটি একটি করে মাছগুলো কড়াইয়ে দিয়ে দিচ্ছি। তারপর যেই গ্রেভিটা আছে সেটা একটু একটু করে মাছের উপর দিয়ে দিব, যেন পুরো মাছটাই গ্রেভির মধ্যে ভালোভাবে মিশে যায়। এবার এই পুরো রেসিপিটা আপনাদের করতে সময় লাগবে পনেরো মিনিট, তাই কোনো কিছু না করে এভাবে রান্না করব পাঁচ মিনিট। আর এক পাশটা হয়ে এলে আরেক পাশটা উল্টে দিয়ে আবার ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। আর এই সময় অতি অবশ্যই আমাদের গ্যাসের হাইটা লোতে করে নিতে হবে। এই তো এখন কিন্তু আমাদের মাছটা প্রায় তৈরি হয়ে গেছে। এবার ফাইনালি আমি এখানে পানি দিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। এবার এটাকে একটু আলতো হাতে নাড়িয়ে নেব। টেস্টের ব্যালেন্স করার জন্য আপনারা এখানে একটু চিনি ব্যবহার করতে পারেন। এবার লাস্ট বারের জন্য আমি এখানে ঢাকনা লাগিয়ে দিচ্ছি। আর ফাইনালি আমি যখন ঢাকনাটা খুলবো আমাদের সর্ষে ইলিশ কিন্তু রেডি। দেখুন আমাদের সর্ষে ইলিশ কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি উল্টে পাল্টে। এবার ফাইনালি আমাদের রেসিপিটি তৈরি হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে নেব। আশা করি আপনাদের এই রেসিপিটি খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন। আশা করি আপনাদের এই রেসিপিটি খুব ভালো লেগেছে। কার কেমন লেগেছে আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। আর পরবর্তীতে কে কোন রেসিপি দেখতে চান আমাকে অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টে। আমি চেষ্টা করব আপনাদের নতুন নতুন রেসিপি শেয়ার করতে। আমার এই সর্ষে ইলিশ রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।